ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আসন্ন নির্বাচনের দামামা ইতিমধ্যেই বেজে গেছে। ময়দানে জোর জল্পনা, ফের সিএবির মসনদে বসতে চলেছেন প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তে সৌরভের বিরুদ্ধে কেউ প্রার্থী হিসেবে দাঁড়াবেন নাই বলে মনে করা হচ্ছে। এতদিন সৌরভের বিরোধী বলে পরিচিত প্রাক্তন সিএবি সচিব বিশ্বরূপ দে পরিষ্কার করে দিয়েছেন, অ্যাসোসিয়েশনের ভাবমূর্তি ফেরাতে সৌরভকেই হাল ধরতে হবে। তবে রেভস্পোর্টজ বাংলাতে দেওয়া বিশ্বরূপের মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া স্থানীয় ক্রিকেট মহলে। ঠিক কী বলেছিলেন বিশ্বরূপ, শুনে নিন।
এখনই শুরু গুঞ্জন শুরু হয়ে গেছে যে যেহেতু সৌরভ এবং আমার মধ্যে একটা আন্তরিক সম্পর্ক তৈরি হয়েছে, অনেকের মধ্যেই একটা বিষয় এসে যাচ্ছে যে এই সম্পর্কটা কত দ্রুত আবার ভেঙে ফেলা যায়। কারণ প্রত্যেকেই তো আবার প্রত্যেকের স্বার্থ নিয়ে চলেন। সৌরভ এবং আমার সম্পর্কের মাধুর্য অনেকের ভালো লাগছে না, সবাই সেই কারণে তার তিক্ততার দিকেও অনেকে আবার চেষ্টা করছেন এটাকে নিয়ে যাওয়ার। তবে একটা কথা আমি বলতে চাই যে গত ছ মাস আমি সৌরভের সাথে কাজ করে এবং প্রতিনিয়ত কোনো না কোনো বিষয় নিয়ে তো আলোচনা হয়, ফলে এইটুকু বুঝেছি সৌরভ আন্তরিক এবং আমি নিজেও আন্তরিকতার সাথে তার সাথে চলি। এবং আমি বিশ্বরূপ দে কখনো লোভী নয়, কারণ বিশ্বরূপ দে বারো বছর সিএবি চালিয়ে এসছে, সহ সচিব, সচিব, যুগ্ম সচিব, কোষাধ্যক্ষ করে চালিয়ে এসছে। ফলে বিশ্বরূপ দে লোভী নয়, বিশ্বরূপ দে চায় সৌরভ গাঙ্গুলি প্রাণ খুলে কাজ করুক। বিশ্বরূপ দেকে যদি দারোয়ান হিসেবেও কাজ করতে হয়, বিশ্বরূপ দে বাংলার ক্রিকেটের জন্য সেটাও করতে বিশ্বরূপদের কোনো আপত্তি।
বিশ্বরূপের করা মন্তব্য নিয়ে কী বলছেন ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার? তার মতে ভবিষ্যতে বাবলু গাঙ্গুলি, বিশ্বরূপ দেরাই যোগ্য ব্যক্তি সিএবির হাল ধরতে। কী বলছেন দেবব্রত সরকার, শুনে নেওয়া যাক। বিশ্বরূপ দে রেভস্পোর্টজ বাংলায় একটি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি সৌরভ গঙ্গোপাধ্যায় যদি তাকে চায় সিএবিতে, সিএবির উন্নয়নের স্বার্থে কোনোভাবে কাজ ইউজ করতে দরকার হলে প্রয়োজনে দারোয়ান হিসেবেও কাজ করতে তিনি রাজি। এই রকম একটা মন্তব্য আপনি কিভাবে দেখছেন?
না, ভালো। বিশ্বরূপে গুড অ্যাডমিনিস্ট্রেটর আগে প্রমাণ হয়েছে। আমার মনে হয় আগামী দিনে বিশ্বরূপ, বাবলু এরকম কয়েকজন আছে সভাপতি হওয়ার মতো। বিশ্বদীপ বিশ্বরূপকে আমি ওই সভাপতির চেয়ারে দেখতে পাচ্ছি আগামী দিনে। এই কথাটাতে ব্যঙ্গ করার কিছু নেই, এই কথাটাতে প্রমাণ করে ও প্রতিষ্ঠানকে কত ভালোবাসে। প্রতিষ্ঠানের দারোয়ানগিরিও করতে পারে, তাতে ওর কোনো লজ্জা নেই। এই প্রতিষ্ঠানকে ভালোবাসার একটা সিম্বল, সিম্বলিক শব্দ, এটা তো খারাপ কিছু না।
এবার সৌরভ এর দারোয়ানগিরি করতে তো বলেনি, প্রতিষ্ঠানের দারোয়ানগিরি। তো আমি মনে করি বিশ্বরূপ ঠিকই বলেছে, দরকার হলে দারোয়ানগিরি করতে পারে, এটা ওর উদারতা। ও আগামী দিনে প্রেসিডেন্টের চেয়ারে বসবে, এটাই তার লক্ষণ।
বিশ্বরূপের কোন গুণটা সব থেকে আপনাকে টানে? মানে এই যে ও তো গ্রাসরুট থেকে অ্যাসোসিয়েশন করছে, মানে কোন দিকটা আপনার সব থেকে বেশি নাড়িয়ে দেয়?
দেখো, গুণ বহু গুণ আছে, বিশ্বরূপেরও আছে, সৌরভের তো আছেই, স্নেহাশিসের আছে, স্নেহাশিসেরও প্রচুর গুণ আছে, বাবলু আছে, গৌতম দাদা ছিল তখন, তাদেরও ছিল। গুণ না থাকলে তো একটা অ্যাডমিনিস্ট্রেশন চালানো যায় না। এদের ভিতরে বিশ্বরূপের একটা আলাদা গুণ হচ্ছে বিশ্বরূপের মাথাটা ঠান্ডা। বিশ্বরূপ এটা জানে যে কখন কোন কাগজটা সই করতে হয়, কখন কার পাশে থাকতে হয়, এটা খুব ভালো করে জানে। বিশ্বরূপ আমার ছোট ভাই, কিছুদিন আগে আমরা এসেছি, আমরা একসাথে বসেছিলাম এখানে দু তিনবার আমাদের ক্লাবে, অনেক কথাবার্তা হয়েছে। আমি মনে করি বিশ্বরূপ আগামী দিনের সভাপতি।